আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business idea, soft skill নিয়ে আমরা কাজ করছি। আমরা স্টার্ট আপ এবং বিজনেসের উপর আমরা কনসালটেন্সি করছি এবং যে আমাদের যে সফট স্কিল আছে সেগুলো নিয়ে আমরা ওয়ার্কশপ করছি। মনে রাখতে হবে, সফট স্কিল আমাদের এই ডিজিটালাইজেশনের যুগে অনেক প্রয়োজন, অনেক জরুরি। যেহেতু আমরা আসলে সফট স্কিল নিয়ে ঠিক সেভাবে আমরা কাজ করছি না বলে আমরা অনেকে সফট স্কিল সম্পর্কে জানি না। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে কিন্তু সফট স্কিল নিয়ে আমরা ওয়ার্কশপ করাচ্ছি, আমরা ট্রেনিং করাচ্ছি এবং আমরা আশা করছি যে লস ভেঞ্চার এই সফট স্কিল নিয়ে অনেক দূর এগিয়ে যাবে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যেহেতু আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কনসালটেন্সিও করে থাকি, সেহেতু আজ আমাদের আলোচনার টপিকস হচ্ছে যে আমরা অনেকে ব্যবসা করে থাকি, মনে করি যে ব্যবসা করলেই বা লাভ হলেই সেই বিজনেসটি সাস্টেনেবল হবে। আসলে কি তাই? এটি নিয়ে আজ আমরা আলোচনা করব। তো লস ভেঞ্চারের পক্ষ থেকে যে আমরা স্টার্ট আপ বা বিজনেস নিয়ে আলোচনা করছি বা স্টার্ট আপ বা বিজনেস নিয়ে যে আপনাদের সাথে যে আমরা কথা বলছি, আমরা প্রতিটি জিনিস রিসার্চ করে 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 আপনাদের সাথে আমরা আলোচনা করে থাকি। তা আজ আমাদের আলোচনার যে টপিকসটি আমরা বললাম সেটি আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সেখান থেকে আমাদের ফুল কনসালটেন্সিটি আপনারা দেখে নেবেন এবং সাবস্ক্রাইব করে লাইক দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আমরা সকলেই এখন স্টার্ট আপ নিয়ে কাজ করছি, কেউ বিজনেস নিয়ে কাজ করছি, কিন্তু অনেক সময় দেখা যায় যে মাঝে মধ্যে যে স্টার্ট আপ বা বিজনেস বন্ধ হয়ে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে না যায়ও, সেই ক্ষেত্রে আমরা বন্ধ করে দিলেই কি এটির সলিউশন বা সমাধান হবে না? এজন্য আমাদের এই লস ভেঞ্চারের যে রিসার্চ টিম আছে, আমি সেখানে লিড হিসাবে কাজ করে আমরা এগুলো নিয়ে আমরা রিসার্চ করছি, কাজ করছি। সেই ক্ষেত্রে আমরা দেখছি যে আসলে একটি স্টার্ট আপ বা একটি বিজনেসের যে সেল ভালো হলেই যে আমরা বলতে পারবো কি সাস্টেন করবে, জিনিসটা আসলে তেমনটি নয়। এই উত্তর দিতে হলে আমাদের আগে কিছু পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব, তাহলে আমরা সেই উত্তরটি আমরা পরবর্তীতে ব্যাখ্যা দিলে আপনারা সহজেই বুঝতে পারবেন কিরকম আমাদের উত্তরটি হবে। তাহলে যে আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন তার ভবিষ্যৎ ডিমান্ড কীরকম থাকবে সেটি নিয়ে আপনাকে প্রথমে বুঝতে হবে। আপনি যে প্রোডাক্টটি নিয়ে কাজ করছেন, আপনি যে প্রোডাক্টটি নিয়ে আপনার স্টার্ট আপ বা বিজনেস আপনি সাজিয়েছেন, সেটি আসলে ফিউচার ডিমান্ড কীরকম থাকবে সেটি কিন্তু আপনাকে শুরু করার আগে চিন্তা করতে হবে। কারণ যদি আপনার ফিউচারে সেটি ডিমান্ড না থাকে বা ফিউচারে যদি সেটির কোনো চাহিদা না থাকে, তাহলে কিন্তু এই বিজনেসটি বন্ধ হয়ে যেতে পারে। কারণ এখন ডিজিটালাইজেশনের যুগ, অনেক কিছু প্রতিদিন ইনোভেশন হচ্ছে, নতুন নতুন জিনিস উদ্ভাবন হচ্ছে, সেই জিনিসগুলো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই জন্য আপনি যে বিজনেসটি করুন না কেন অবশ্যই সেখানে আপনাকে দেখতে হবে যে এটির আসলে ফিউচার ডিমান্ড কীরকম, ফিউচারে ডিমান্ড থাকবে নাকি। আরেকটি কথা হচ্ছে যে ফিউচারে কীরকম ডিমান্ড থাকবে নাকি না থাকবে এই বিষয় নিয়ে অবশ্যই আপনাকে কী করতে হবে, রিসার্চ করতে হবে। রিসার্চ করে তারপর বের করতে হবে, আপনাকে গবেষণা করতে হবে, তাহলে আপনার সেই বিজনেসটি সাস্টেনেবল হবে। তারপর হচ্ছে আপনার সেই ভবিষ্যতে এই প্রোডাক্ট বা এই বিজনেসটি নিয়ে যে আপনি কাজ করছেন সেখানে তার কাস্টমার কীরকম থাকবে সেটি আপনাকে অবশ্যই যাচাই করতে হবে। যে এখন কীরকম কাস্টমার আছে, ভবিষ্যতে কীরকম কাস্টমার থাকবে সেটি নিয়ে আপনাকে কী করতে হবে, যাচাই করতে হবে এবং সেটি নিয়ে আপনাকে কী করতে হবে, রিসার্চ করতে হবে। যদি আপনি সেটি নিয়ে যাচাই বা রিসার্চ কোনোটি না করেন তাহলে কিন্তু আপনি শুধু শুধু বিজনেস শুরু করে যে আপনি সাকসেসফুল হবেন জিনিসটি তেমন নয়। কারণ সব কিছু যদি আপনি গুছিয়ে শুরু করেন তাহলে আপনার সে বিজনেসের জন্য বা আপনার স্টার্ট আপের জন্য সেটি অনেক ভালো হবে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন আমরা রিসার্চের উপর খুব গুরুত্ব দিই। আপনি রিসার্চ করেন আপনার বিজনেস নিয়ে, আপনার স্টার্ট আপ নিয়ে, তারপর আপনি ডেভেলপমেন্ট করুন, দেখবেন আপনার সেই বিজনেস বা স্টার্ট আপটা খুব লং লাস্টিং করবে এবং সেটি খুব সামনের দিকে খুব দ্রুত এগিয়ে যাবে। তারপর হচ্ছে আপনি যে বিজনেসটি নিয়ে কাজ করছেন বা যে স্টার্ট আপ নিয়ে কাজ করছেন সেটি কতটুকু কাস্টমার ডিমান্ড ফুলফিল করছে সেটি নিয়েও আপনাকে ভাবতে হবে। এখানে আমি বলবো যে মার্কেট সাইজটা কীরকম সেটি নিয়েও আপনাকে অবশ্যই গবেষণা করতে হবে। ট্যাম, স্যাম, সম এই জিনিসগুলো নিয়ে আপনাকে অবশ্যই কাজ করতে হবে, কারণ আমরা আসলে প্রথমে ট্যাম, স্যাম, সম সম্পর্কে জানতাম না বা বুঝতাম না, কিন্তু স্টার্ট আপ আসার পর থেকে এই ট্যাম, স্যাম, সম এই জিনিসগুলো নিয়ে আমরা এখন খুব গভীর আলোচনা করছি, খুব গভীরভাবে আমরা রিসার্চ করছি, গভীরভাবে আমরা ভাবছি। আসলে ট্যাম, স্যাম, সম এই জিনিসগুলো খুবই দরকার এবং সেগুলো আসলে টোটাল অ্যাড্রেসেবল মার্কেট বা এই যে স্যাম, সম এই জিনিসগুলো নিয়ে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে। এবং আরও কিছু বিষয় আছে, এগুলো নিয়ে আপনাকে কাজ করলেই বোঝা যাবে যে আসলে যে আপনি যে ব্যবসা করছেন এই ব্যবসাটি আসলে সাস্টেনেবল হবে নাকি, কারণ শুধু প্রফিটের জন্য বিজনেস করলে হবে না, সেটির জন্য লং লাস্টিং করে সেই ব্যাপারেও আপনাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। তা আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে বিজনেসটির টপিকসটি নিয়ে আলোচনা করলাম, আশা করবো আপনাদের ভালো লেগেছে এবং আপনাদেরও যে কোনো কনসালটেন্সির প্রয়োজন হলে অবশ্যই আপনারা লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারেন। আর আজ এই পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।